তিস্তার ভাঙ্গন, প্লাবন আর খরার সঙ্গে জীবনযুদ্ধে ক্লান্ত নদীপাড়ের বাসিন্দাদের দীর্ঘ সময়ের আন্দোলন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। ভারতের একতরফা পানি আগ্রাসনের বিরুদ্ধে নদীপাড়ের মানুষের এই সংগ্রামে যুক্ত হন বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। গত আওয়ামী সরকার তিস্তাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে একাধিকবার মহাপরিকল্পনা বাস্তবায়নের আশ্বাস দিলেও ব্যর্থ হয়েছে। তবে এবার অন্তর্বর্তী সরকারের হাত ধরে বাস্তবায়িত হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। ১২,০০০ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প শেষ হবে ১০ বছরে, যেখানে যৌথভাবে বিনিয়োগ করবে বাংলাদেশ ও চীন সরকার। কাজ শুরু হবে ২০২৬ সালের জানুয়ারিতে।
১২,০০০ কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে। এটার কাজ আমরা এগিয়ে নিচ্ছি। এখানে সরকারও টাকা দিবে, চীন সরকারও টাকা দিবে। পরিকল্পনা কমিশন তাদের পক্ষ থেকে অনাপত্তি দিয়ে এই তিস্তার প্রকল্পের খসড়া পাঠিয়ে দিয়েছে আমাদের ইআরডি বিভাগে। এখন ইআরডি বিভাগ থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছে চায়নার কাছে।
অধিকার কর্মীরা বলছেন, অন্তর্বর্তী সরকারের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে উদ্যোগ, তাতে নদীপাড়ের বাসিন্দাদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।
পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা রংপুরে এসে ঘোষণা দিয়েছেন যে এটা বাস্তবায়ন হবে। সেই বাস্তবায়নের অপেক্ষায় মানুষ বসে আছে এবং মানুষের মধ্যে যে আশার আলো জন্মেছে, এটা যেন নিভে না যায়, এটা যেন প্রজ্বলিত থাকে।
২০ জুলাই থেকে চীন দূতাবাস ও পাওয়ার চায়নার একটি প্রতিনিধি দল তিস্তা নদী এলাকায় মাঠ পর্যায়ের জরিপ শুরু করেছে। নদীপাড়ের বাসিন্দারা ছাড়াও মতবিনিময় করছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।